নুডলস দিয়ে আমি এমন একটি রেসিপি বানাবো যা দেখলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন, যা আপনারা রেস্টুরেন্টে খেয়ে থাকেন। আজকে আমি নুডলস দিয়ে স্পেশাল পায়েস বানিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে দুই প্যাকেট নুডলস। বাইরের রাষ্ট্রে এগুলা নুডলস পছন্দ করে। আজকে আমি সেই নুডলস আপনাদের সামনে শেয়ার করছি। আর দেখেন আমি নুডলস রান্না করার জন্য সব উপকরণ এখানে রেখে দিয়েছি। এখানে আছে টাটকা দুধ, চিনি, চার পাঁচটা এলাচ। তো বন্ধুরা আর কথা বলবো না, এবার আমি নুডলস এর পায়েসটা শুরু করে দেব। আপনারা দেখতে থাকুন বন্ধুরা, মনোযোগ দিয়ে ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন। তো প্রথমে আমি ফ্রাই প্যানে নুডলসটা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তো তারপরে চুলাটা জ্বালিয়ে দেব। আর যে দুধটা রেখে দিয়েছি বন্ধুরা, তো দিয়ে দেবো টাটকা দুধ। তো ভালোভাবে দুধ দিয়ে আমি নুডলসটা সেদ্ধ করে নেব। তো এবার একটু নেড়ে চেড়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। বন্ধুরা এই রেসিপিটা যে আপনাদের শেয়ার করছি, এই রেসিপিটা রেস্টুরেন্টে অনেক দামে বিক্রি করে। এই রেসিপিটা আপনারা খুব সহজে বাসায় বানিয়ে খেতে পারেন দুটো নুডলসের মাধ্যমে। তো বন্ধুরা রেসিপিটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন আর শিখে নিন। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যতক্ষণ না বলক না আসে ততক্ষণ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখেন বন্ধুরা দেখতে দেখতে কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো একটু ভালোভাবে ভেঙে নেব নুডলসগুলো। দেখেন দেখতে কি সুন্দর লাগছে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, তারপরে দেবো চার পাঁচটা এলাচ। তো এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
তো এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ভালোভাবে চিনিটা গলিয়ে নেব। দেখতে থাকুন বন্ধুরা, খুব মজা হতে চলেছে। আর এই আজব রেসিপিটা কিন্তু ভুলবেন না, অবশ্যই কিন্তু বাসায় চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই যে দেখুন আমার নুডলসের পায়াস হয়ে গিয়েছে। এই যে দেখুন, দেখতে যা লাগছে না, সে মজা খেতে। তো এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এবার বাদাম দিয়ে দেবো নুডলসের উপর দিয়ে, যেন দেখতে সুন্দর লাগে। এই যে দেখুন বন্ধুরা, আমার নুডলসের পায়াস। তো বন্ধুরা, কেমন লাগলো আমার নুডলসের পায়াস অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু রেস্টুরেন্টে বানায়, খুব দামি খাবার। এটা আপনারা খুব সহজেই বাসায় বানিয়ে সবাইকে অবাক করে দিতে পারেন। তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাইকে শেয়ার করে দিবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা বন্ধুরা।
হায় হায় রে, আমার কত তেলের তেল, গুডাউন ভরা তেল সব শেষ হয়ে গেল। ইগারে একখান ডিম বাইজের কলি এরা কি করে এক বোতল তেল ঢেলে দেয়। তেল কিনতে কিনতে আমার যে পকেট ফাঁকা হয়ে যাচ্ছে, সেদিকে এই গিন্নি করে কোনো চিন্তা ভাবনাই নাই। এই সুমি, সুমি কোনে গেলে?
এই যে আমি।
এই যে আমার এত তেলের তেল, গুডাউন ভরা তেল, তেল কই? তেল তো সব দিক থেকে ঘুরে যাচ্ছে। তোমাকে ডিম বাইজের কলি এক বোতল তেল ঢেলে দাও। তুমি যদি আজকে আমাকে এই তেল ছাড়া যদি ডিম বাইজে দেখাবে পারো বা ডিম রান্না করে আমাকে খাবার পারো, তাহলে তোমার জন্য নগদ পাঁচশো টাকা পুরস্কার থাকবি।
ঠিক আছে ভাইয়া, এটা তোমার বাঁ হাতের খেলা।
তাই নাকি?
হ্যাঁ
তাহলে ঠিক আছে, আমাকে তাহলে ডিম একটা তুমি রান্না করে আমাকে দাও, দেই কিরম পারো, কিন্তু তেল কল দেওয়া যাবে না।
ঠিক আছে, তোমার কোনো তেলই দেব না, তুমি শুধু দেখতে থাকো, আমি তোমাকে এমনি ডিম ভেজে দেব।
ঠিক আছে, শুরু করো, দেখি তোমার ডিম ভাজা।
ঠিক আছে ভাইয়া। তা বন্ধুরা, প্রথমে আমি কড়াইতে পানি দিয়ে দেব। দেখি আজকে পারে কি না। ভাইয়া আমার হাতে ডিম পোস্ট খেতে চেয়েছে তেল ছাড়া, তার জন্য তো চলে এলাম। দেখেন আমার রান্নাঘরটা তেল দিয়ে কি করেছে। তো এবার আমি এক চামচ করে পানি দিয়ে দেব।
তো পানি দিয়ে দিয়েছি বাটির মধ্যে। তো এবার আমি ডিমগুলো ফাটিয়ে দেব। বন্ধুরা একটা একটা করে ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো সবগুলো ফাটিয়ে নিয়েছি। তো এবার আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। তো এবার ভালো একটু ভাবে বসিয়ে দেব। আপনারাও সাবধানে বসাবেন যেন ডিমটা পড়ে না যায়। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব আর অপেক্ষা করব। তারপর আমার তেল ছাড়া ডিমের অমলেটটা হয়ে যাবে। আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো বন্ধুরা এই যে দেখুন তেল ছাড়া আমার ডিমের অমলেটটা হয়ে গেছে। তো বন্ধুরা এবার আমি তুলে নেব, এক এক করে তুলে নেব। আমি চামচের মাধ্যমে তুলে নিচ্ছি, আপনারা যে কোনো কিছুর মাধ্যমে তুলে নিতে পারেন। তো বন্ধুরা এই যে দেখুন তুলে নিয়েছি। তো এবার আমি ভিতর থেকে ডিমের অমলেটটা বের করে নেব। এই যে দেখুন বন্ধুরা দেখতে যা লাগছে না, এভাবে আমি এটাও তুলে নেব। তো ভাইয়া এই যে দেখো তেল ছাড়া তোমাকে ডিমের অমলেট বানিয়ে দেখালাম।
না সত্যি তো, তাহলে তোমরা কিসের জন্য তেল ছাড়া ডিম যদি রান্নাই করা যায় তাহলে তোমরা বদল বদল তেল দাও কেন? তা দর্শক আপনারা কিন্তু এরকম ভাবে খুব সহজেই তেল ছাড়া ডিমের অমলেট বানাতে পারবেন।
সুমি যেভাবে দেখাইলো, তো এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে এর থেকেও মজার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা বন্ধুরা।
আল্লাহ হাফেজ, টাটা বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা। এক দেশে কয় গেদি, আর এক দেশে কয় গেদা, এক দেশে কয় ছুরি, আর এক দেশে কয় ছুরা। আচ্ছা, সেসব কথা বাদ থাক, আমি এখন বানিয়ে দেখাবো তরমুজের খোসার পকোড়া। হ্যাঁ বন্ধুরা, আমি তরমুজের খোসার পকোড়া বানিয়ে দেখাবো। দেরি করতে নেই, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এবার আমি তরমুজের খোসাগুলো ভালোভাবে মেশিনের সাহায্যে কুচি কুচি করে নেব। তো বন্ধুরা, এই যে দেখো, আমি তরমুজের খোসাটা ভালোভাবে মেশিন দিয়ে কুচি কুচি করে নিয়েছি। তো এবার আমি পকোড়াটা বানিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন, এখানে সব ময় মশলা রেখে দিয়েছি। তো আমি এক এক করে দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো বেসন, তারপরে দিয়ে দেবো আদা বাটা, জিরা বাটা দিয়ে দেবো, রসুন বাটা দিয়ে দেবো। এখানে আমি রেখে দিয়েছি মরিচের গুঁড়া, সজের গুঁড়া, হলুদের গুঁড়া। তো এবার আমি দিয়ে দেব। শেষে দিয়ে দেব লবণ। তো এবার একটু ভালোভাবে মাখিয়ে নেব। তো বন্ধুরা, এই যে দেখুন, আমি তরমুজের খোসা কুচিটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। বন্ধুরা, আপনারা তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে পকোড়াটা মচমচি হবে। তো বন্ধুরা, এই যে দেখুন, তেল গরম হয়ে গেছে। তো এবার আমি তরমুজের চোচার পকোড়াটা বানিয়ে নেব। তো বন্ধুরা, আমাদের এই তরমুজের পকোড়া আমাদের পরিবার অনেক ভালোবাসে এবং কি পছন্দ করে, তার জন্য আজকে তো আমি বানাচ্ছি আর আপনাদেরকেও শেয়ার করছি।
তো বন্ধুরা, এই যে দেখুন তরমুজের চোচার পকোড়াটা দিয়ে দিয়েছি। তো এবার আমি ভালোভাবে ভেজে নেব। তো এবার একটু উল্টিয়ে দেবো। এই যে দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, এই যে দেখুন তরমুজের চোচার পকোড়াটা বানিয়ে নিয়েছি। তো এবার আমি তুলে নেব। এই যে দেখুন, দেখতে কত সুন্দর। তো বন্ধুরা, এই যে দেখুন তরমুজের চোচার পকোড়া। দেখেন কি একটা আজব রেসিপি, তাই না? তরমুজের চোচার আবার কখনো কি পকোড়া হয় নাকি? বাসায় বানিয়ে খাওয়ার পরে বুঝতে পারবেন এটা কত টেস্ট। আর বন্ধুরা, আপনারা কিন্তু তরমুজ খাইয়ে তরমুজের চোচা কিন্তু ফেলা দিবেন না, এই পকোড়াটা বানিয়ে নেবেন খুব সহজে। তো বন্ধুরা, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা বন্ধুরা। বন্ধুরা, মাঝে মাঝে মুখের রুচি বাড়ানোর জন্য বানিয়ে ফেলুন দারুণ এক রেসিপি। ধৈর্য হারা হবেন না, এখনই বলে দিচ্ছি রেসিপিটা কি, তাহলে শুনতে থাকুন মনোযোগ দিয়ে আমার সব কথা। বন্ধুরা, মাঝে মাঝে মুখের রুচি বাড়ানোর জন্য বানিয়ে ফেলুন দারুণ এক রেসিপি। ধৈর্য হারা হবেন না, এখনই বলে দিচ্ছি রেসিপিটা কি, তাহলে শুনতে থাকুন মনোযোগ দিয়ে আমার সব কথা। আমি এখন বানিয়ে দেখাবো শুকনো মরিচ দিয়ে ডিমের ভর্তা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আজ বানাবো ডিমের ভর্তা। তার দেরি কেন, চলুন শুরু করা যায়। সর্বপ্রথমে আমি মরিচটা ভালোভাবে, মরিচ আর পেঁয়াজটা ভালোভাবে ডলে নেব। হালকা একটু লবণ দিয়ে দেব পরিমাণ মতো। ভালোভাবে কিন্তু ডলে নিতে হবে বন্ধুরা। আর এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ। বিশ্বাস না হলে বাসায় একবার চেষ্টা করেই দেখবেন। তো ভালোভাবে মরিচটা ডলে নেব। তো এবার দিয়ে দেবো খাঁটি সরিষার তেল। ভালোভাবে কিন্তু মাখা নেব। দেখেন বন্ধুরা, মরিচটা কি সুন্দরভাবে ছেড়ে নিয়েছি। তো এবার আমি তিনটা ডিম ডলে নেব। এই যে দেখুন, আমি আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো এবার আমি ডলে নেব। দেখছেন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। আবারও একটু সরিষার তেল দিয়ে দেবো উপর দিয়ে। ভালোভাবে ডলে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, ডলে নিয়েছি। তো এবার আমি ভালোভাবে রেখে দেব। হয়ে গেল আমার ডিমের ভর্তা। তো এবার আমি মরিচটা মাঝখান দিয়ে দিয়ে দেব। এই যে দেখুন আমার ডিমের ভর্তা, গরম গরম ভাতের সাথে খেতে পারেন কিন্তু, খুব লোভনীয় একটি খাবার। তো বন্ধুরা, শুকনো মরিচ দিয়ে আমার ডিমের ভর্তাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আবারও আপনাদের সাথে কোনো নতুন একটি রেসিপি নিয়ে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। টাটা বন্ধুরা। বন্ধুরা, আপনাদের শেখাবো বলে তাই তো নিলাম ছুটি, তৈরি করে দেখাবো বন্ধুরা চিজ ডিম পাউরুটি। তো আর না দেরি, চলুন শুরু করি। তো সর্বপ্রথমে আমি পাউরুটির মধ্যের অংশটুকু তুলে নেব, তো গোল করে তুলে নেব বন্ধুরা। বন্ধুরা রেসিপিটা দেখুন কি মজা হতে চলেছে। তো বন্ধুরা এই যে দেখুন কি সুন্দর গোল করে নিয়েছি। তো এভাবেই আমি তিনটাও করে নেব। তো বন্ধুরা এই যে দেখুন আমি পাউরুটির মাঝখানের অংশটুকু তুলে নিয়েছি। তো এবার আমি ডিম দিয়ে দেবো। ডিমটা ফাটিয়ে নিয়েছি, তো এবার আমি বাটিতে দিয়ে দিচ্ছি। তো চামচের মাধ্যমে কুসুমটা দিয়ে দেবো পাউরুটির মধ্যে। এভাবেই একটা একটা করে দিয়ে দেবো। তো বন্ধুরা এটাও দিয়ে দেবো। তো বন্ধুরা এই যে দেখুন আমি পাউরুটির মধ্যে দিয়ে দিয়েছি ডিম। তো এবার আমি দিয়ে দেবো চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি বন্ধুরা। সামান্য একটু ধনিয়া দেব। তো এবার দিয়ে দেবো লবণ। ডিম পাউরুটির সবচেয়ে মেইন যেটা, সেটা দিয়ে দেবো চিজ। মেশিন এর মাধ্যমে কুচি কুচি করে দিয়ে দেব। তো বন্ধুরা এবার আমি চুলায় বসিয়ে দেব। তো বন্ধুরা এই যে দেখুন কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো এবার আমি চিজ ডিম পাউরুটিটা দিয়ে দেব। সাবধানে দিবেন কিন্তু বন্ধুরা।
তো বন্ধুরা এই যে দেখুন আমি দিয়ে দিয়েছি। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চিজ ডিম পাউরুটি হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। ধৈর্য ধরে দেখতে থাকুন বন্ধুরা, খুব মজা হতে চলেছে। তো বন্ধুরা এই যে দেখুন চিজ ডিম পাউরুটি হয়ে গেছে। তো এবার নামিয়ে নেব। তার আগে চুলাটা অফ করে দিচ্ছি। তো এবার তুলে নেব। তো বন্ধুরা এভাবে সবগুলো তুলে নেব। তো বন্ধুরা দেখেন যা দেখতে লাগছে না। তো এবার আমি কেটে দেখবো ভিতরে কি অবস্থা। বন্ধুরা এই যে দেখুন কত সুন্দর ভিতরে, তাই না? এই যে দেখুন। তো এবারে আমি খেয়ে দেখবো কিরকম মজা হয়েছে। বিসমিল্লাহ, অসাধারণ। অবশ্যই কিন্তু বন্ধুরা বাসায় ট্রাই করবেন, দেখবেন খেয়ে কি মজা। তো বাই বাই বন্ধুরা, পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। টাটা বন্ধুরা।
কে রে সিজান শান্ত সুমি সুজন কোনে রে তোরা আয় তোরে।
এই তো নিজাম ভাই।
আমাই নিজাম এক চ্যালেঞ্জ করে কয় গোলাপ ফুলের পকোড়া করে খায়া দেখান তো, গোলাপ ফুলের পকোড়া বেলা খাওয়া যায় না। কে রে তোরা ক, আমি কি কোনো কিছু খাওয়া বাদ দিছি রে? দুবলতে শুরু করে লটা,
না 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 না,
না না না,
লটাতে শুরু করে পটা, জগার খিচুড়িতে শুরু করে পানার জুস খাওয়া দেখাইছি, আর আমাকে কয় গোলাপ ফুলের পকোড়া করে খাওয়া যায় না। আমার মাথা তো নষ্ট করে দিল রে সুমি। আমাকে এখন তুই এই গোলাপ ফুলের পকোড়া বানা খাওয়াবো, পারবো তো নাকি?
ঠিক আছে ভাইয়া পারবো।
ঠিক আছে শান্ত সিজান সুমি, তাড়াতাড়ি আমাকে গোলাপ ফুলের পকোড়া করে খাওয়া, তাড়াতাড়ি এখন।
তুমি
নিজাম ভাইয়া, তুমি এত থেকে গোলাপ ফুলের পকোড়া খাবা?
আমাক চ্যালেঞ্জ করে, আমাক কমেন্টে কয় যে পারলি গোলাপ ফুলের পকোড়া খাওয়া দেখান। এ তো এটা কোনো কথা রে সুমি? ক আমি কি খাই না, আমার সামনে যা পড়ে আমি তাই খাই। যা তোরা নিয়ে যায়, এখন আমাকে তাড়াতাড়ি গোলাপ ফুলের পকোড়া বানা খাওয়াবো, যা।
ঠিক আছে ভাইয়া, এবার তোমাকে আমি গোলাপ ফুলের পকোড়া বানিয়ে খাওয়াবো।
ঠিক আছে ঠিক আছে, যাও তাড়াতাড়ি যাও। আমার আমার মাথায় কাজ করতেছে না, আমার কয় আমি বলে গোলাপ ফুলের পকোড়া খাইতে পারবো না, বানায় খাইতে পারবো না। যাও তাড়াতাড়ি যাও।
আচ্ছা তুমি আসো। তো বন্ধুরা, এই যে দেখুন আমি গোলাপ ফুলগুলো তুলে নিয়েছি। তো এবার আমি গোলাপ ফুলের পাপড়িগুলো ধোয়ার আগে আমি চুলাটা জ্বালিয়ে দেব। তো বন্ধুরা, এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। তো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো এবার আমি গোলাপের পাপড়িগুলো ধুয়ে নেব সুন্দর মতো। সেতক্ষণে আমার তেলটাও গরম হয়ে যাবে। তো বন্ধুরা, এবার আমি বেসনটা গুলিয়ে নেব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি বেসন। তো এখন দিয়ে দেবো আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে দেব। তো বন্ধুরা, এবার আমি ভালোভাবে গুলিয়ে নেব। তো বন্ধুরা, এই যে দেখুন আমি বেসনটা ভালোভাবে গুলিয়ে নিয়েছি। তো এবার আমি গোলাপ ফুলগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, এই যে দেখুন আমার গোলাপ ফুল মাখাতে মাখাতে আমার তেলও গরম হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেব।
তা বন্ধুরা, এবার একটু ভালোভাবে ভেজে নেব। এই যে দেখো ভাইয়া, তোমার গোলাপ ফুলের পকোড়া আমি বানিয়ে দিয়েছি, তো এবার আমি তুলে নেব।
ঠিক আছে, তুলে নাও,
একটু মচমচা করে বানিয়ে দিলাম কিন্তু,
সমস্যা নাই, বানাও দেখি কি অবস্থা।
যেন।
আমাকে চ্যালেঞ্জ করে আমি বেলে গোলাপ ফুলের পকোড়া বেলে খাবার পারবো না, গোলাপ ফুলের পকোড়া বেলে খাওয়া যায় না। এরা কি জানে যে গোলাপ ফুলের পকোড়া খাওয়ায় কত উপকার?
এই যে নাও ভাইয়া, তোমার গোলাপ ফুলের পকোড়া,
thank you. দর্শক, আপনারা ভুল লোকে চ্যালেঞ্জ দিচ্ছেন, দর্শক ভুল লোক। এই যে পকোড়া, কিসের পকোড়া সুমি?
গোলাপ ফুলের পকোড়া।
ঠিক আছে, বিসমিল্লাহ। সেই স্বাদ, স্বাদ কেন সুমি? তো দর্শক, আপনাদের যত রকমের চ্যালেঞ্জ আছে, আমি আর সুমি আছি, আপনারা চ্যালেঞ্জ দিবেন, সুমি বানাবি আর নিজামুদ্দিন খাবি। কি সুমি?
হ্যাঁ ভাইয়া।
এরপরে কে কোন ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাকে চ্যালেঞ্জ করছিলেন, আমি সুমিক চ্যালেঞ্জ করি নাই, যার কারণে সুমি তোমার কাছে কিন্তু টাকা দিচ্ছি না। তো দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।